আজ আপনাদের জন্য দারুণ একটা শরবত রেসিপি নিয়ে চলে আসলাম। আজ করব বিটরুট দিয়ে জুস কিংবা শরবত। রমজান মাস চলে এসছে, এখন শরবত তো লাগবেই। শরীর মন ঠান্ডা করার মতো একটি শরবত নিয়ে আসলাম। বিটরুট কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বাজার থেকে কিনে আনা কেমিক্যালযুক্ত শরবতের থেকে এই শরবতটা কিন্তু শতগুণ ভালো। আর খুব সহজেই তৈরি করে সারা মাস জুড়ে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। বিটরুট পাউডার দিয়ে কিভাবে আমরা শরবত তৈরি করব এটাই আজ আপনাদের দেখিয়ে দিব। তাহলে চলুন আমরা রেসিপিটি শুরু করি। বিটের শরবত করার জন্য প্রথমেই আমাদের বিট পাউডার তৈরি করতে হবে। এর জন্য আমি এখানে তিনটা বিটরুট নিয়েছি। বিটরুট কাটার আগে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমরা বিটরুটগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি দেখুন, আর নিয়েছি লেবু। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। ছোট পাই দিয়ে আমাদের গ্রেট করে নিতে হবে, তাহলে বিটরুটগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আপনারা যদি গ্রেটার দিয়ে গ্রেট করতে না চান সেক্ষেত্রে আপনারা ছুরি কিংবা বটি দিয়ে কুচি কুচি করেও নিতে পারেন। দেখুন আমি একইভাবে সবগুলো গ্রেট করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব লেবু। প্রথমে একটা লেবু নিয়েছি। লেবুর যে সবুজ অংশটা আছে এটা আমরা গ্রেট করে দিয়ে দিব। এতে করে শরবত থেকে কিন্তু দারুণ একটা ঘ্রাণ আসবে, শরবতের সুঘ্রাণ ছড়াবে লেবুর এই সবুজ অংশটা। প্রথমে আমরা সবুজ অংশটা দিয়ে দিয়েছি, তারপর এই লেবুর রসটা আমরা দিয়ে দিব। যেহেতু আজ আমরা রেডি শরবত বানাচ্ছি এর জন্য লেবুর রসটা আমরা এভাবে দিয়ে দিচ্ছি, তাহলে শরবতে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে, ঘ্রাণটাও হবে খুব সুন্দর। বিটের যে গন্ধটা আছে এটা আর থাকবে না। লেবুর রস দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপর স্টিলের প্লেটে এভাবে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এভাবেই আমরা রোদ্রে শুকিয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি বড় কোনো প্লেট থাকে আপনারা সেভাবেই শুকিয়ে নিতে পারেন। আমি দুইটি প্লেটে করে নিয়েছি, এখন রোদ্রে শুকিয়ে নিব। দেখুন আমি দুই দিন রোদ দিয়ে শুকিয়ে নিয়েছি, এখন কিন্তু এগুলো খুবই মুচমুচা হয়ে গেছে। দেখুন হাত দিয়ে চাপ দিলে গুঁড়ি হয়ে যাচ্ছে। যাই হোক, এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসবো। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়ে চলে এসেছি। দেখুন আমাদের বিটরুট পাউডার কিন্তু রেডি। আপনারা এভাবেও কিন্তু এই পাউডারটা রেখে দিতে পারেন। আজ আমি শরবতের পাউডারটা পুরোপুরি রেডি তৈরি করব, একেবারেই রেডি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটু গ্লুকোজ, আপনারা চাইলে চিনিও নিতে পারেন। এখন গ্লুকোজের সঙ্গে খুব সুন্দরভাবে বিটরুট পাউডারটা মিশিয়ে নিব। এতে কিন্তু লেবুর ঘ্রাণ, লেবুর স্বাদ, মিষ্টিটাও কিন্তু মিশানো থাকবে। শুধুমাত্র পানিতে গুলিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তাই খুব ঝটপট আপনারা কাজটি করে নিতে পারবেন। এজন্য আপনাদের আজ রেডি শরবত পাউডার দেখিয়ে দিলাম।
দেখুন, আমার কিন্তু মিক্সড করা হয়ে গেছে। এভাবে আপনারা কৌটায় ভরে রেখে দিতে পারেন। এখন আপনাদের একটু শরবত তৈরি করে দেখাচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি পানি। সারা দিন রোজা থাকার পর ঠান্ডা ঠান্ডা এই শরবত আপনাদের মন প্রাণ ঠান্ডা করে দিবে, সাথে শরীরও ঠান্ডা করবে। বিটরুট আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। বিটরুট সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, আপনারা সবাই হয়তো জানেন বিটরুট আমাদের শরীরের জন্য কতটা উপকারী। দেখুন, শরবত মিক্সটা আমি দিয়ে দিয়েছি আর গুলিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের শরবত। শরবতটা এখন আমি আমার বাবুকে দিয়ে দিয়েছি। দেখুন, সে কিন্তু খুব পছন্দ করে খেয়ে নিয়েছে। কোনো রকম রু আবজা লাগবে না, ট্যাঙ্ক লাগবে না, শুধুমাত্র বিট দিয়েই তৈরি করে নিতে পারবেন মজার এই শরবত। চেষ্টা করেছি খুব সহজভাবে মন প্রাণ শরীর ঠান্ডা করার মতো একটি শরবত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আমার শরবত রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।